আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার লেক সিটি থেকে। এটা আমাদের সাভার লেক সিটির চল্লিশ ষাট ফিট অ্যাভিনিউ রোড। তো এই রোডের পাশে একটা খুবই সুন্দর একটা প্লট, যে প্লটের হচ্ছে দক্ষিণ সাইড এবং পূর্ব সাইড খোলা, ষাট ফিট রোড অ্যাভিনিউ রোডের পাশেই। তো এই আমাদের এই রাস্তাগুলো কিন্তু একদম ষাট ফিট সোজা রাস্তা এবং মেন রাস্তা থেকে কীভাবে আসছে সেটা কিন্তু আমার অন্য অন্য ভিডিওতে দেওয়া আছে। তা এখান থেকে আমাদের যে বিশ ফিট শাখা রোডগুলো বের হয়ে গেছে, শাখা রোডগুলো বের হয়ে গেছে। তো এই পাশে আমাদের ম্যাক্সিমাম প্লট শেষ, ম্যাক্সিমাম ডেভেলপার কোম্পানি এখানে ঢুকে গেছে এবং আমাদের এখানে কোনো প্লট নেই বললেই চলে। এখন আমাদের একটা সবচেয়ে হাউজিংয়ে এটা একটা বেস্ট প্লট, প্রাণকেন্দ্রের একটা বেস্ট প্লট, যে প্লটটা হচ্ছে আপনার দক্ষিণে এবং পূর্বে দুই সাইডে কর্নার প্লট। পূর্বে হচ্ছে বিশ ফিট, দক্ষিণে হচ্ছে আপনার ষাট ফিট ইয়ে, এই একটা প্লট। তো এই প্লটগুলো সবই প্রাকৃতিকভাবে উঁচু, চার পর চার, এবং এগুলা এখানে আপনি বাড়ি করতে গেলে কোনো রকম পাইলিংয়ের প্রয়োজন নেই, কোনো রকম পাইলিংয়ের প্রয়োজন নেই। এবং একটা হাউজিংয়ের বা একটা বাড়ি করার জন্য সবচেয়ে উত্তম সাইড হচ্ছে দক্ষিণ সাইডে, তারপর হলো পূর্ব সাইডে। তো এই প্লটটার কিন্তু দক্ষিণ এবং পূর্ব দুইটা সাইডই খোলা। হ্যাঁ, এখানে জমির পরিমাণ আছে হলো গিয়ে বারো শতাংশ, জমির পরিমাণ আছে বারো শতাংশ। তবে এই প্লটটা খুবই একটা সুইটেবল প্লট। তো যারা আমাদের হাউজিং থেকে হাউজিংয়ের ভিডিও নিয়মিত দেখেন এবং প্লট নেবেন বলে ভাবতেছেন, তারা এই প্লটটা নিতে পারেন। এখানে মাটি কেটে এই প্লটগুলো যখন করছে তখন এই মাটি এখানে পানি জাস্ট পানি সংরক্ষণের জন্য করা হয়েছে এবং এগুলো খুবই সুন্দরভাবে প্লটগুলো সাইজ করে রাখা হয়েছে। তো যারা নিতে চান তারা আমাদের এখান থেকে প্লট নিতে পারেন। হুম, এটা হচ্ছে বারো শতাংশের একটা প্লট, বারো শতাংশের একটা প্লট। এই প্লটটা সামনে দক্ষিণ সাইডে ষাট ফিট রাস্তা আর পূর্ব সাইডে হচ্ছে বিশ ফিট রাস্তা। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন তারা সাভারের যে কোনো বাসে উঠে গাবতলী আমিনবাজার বলিয়াপুর বাস স্ট্যান্ডে নেমে যাবেন। গাবতলীর পরে আমিনবাজার, আমিনবাজার পরে বলিয়াপুর বাস স্ট্যান্ডে নেমে যাবেন। আর এই হচ্ছে পূর্ব সাইডের রাস্তাটা, বলি এখানে সোয়ারেজ লাইন হয়ে গেছে। বলিয়াপুর বাস স্ট্যান্ডে নেবেন, তারপর যে কোনো অটোকে বললেই হবে সাভার লেক সিটি যাবো, সাভার লেক সিটিতে যাবো বললেই হবে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের বারো শতাংশে একটা প্লট। এরকম এরকম চারটে প্লট আছে, আমি আস্তে আস্তে চারটে প্লটের ভিডিও দিব। তাই হচ্ছে আমাদের এরকম। তো এই প্লটটা যারা নিতে চান, প্লটটা কিন্তু আমাদের থাকবে না, কোরবানি ঈদ উপলক্ষে স্পেশাল অফার দিয়ে বিক্রি করব। তো যারা নিতে চান তারা নিতে পারেন।
ধন্যবাদ। এখানে জমির পরিমাণ আছে বারো শতাংশ। আমাদের কিন্তু সব সোয়ারেজ লাইন কমপ্লিট হয়ে গেছে, ইলেকট্রিক লাইনটা আসতেছে। জমির পরিমাণ আছে এখানে হলো বারো শতাংশ। জমির পরিমাণ আছে বারো শতাংশ। পঁচিশ শতাংশের দাম পড়বে দশ লক্ষ টাকা করে। দামাদামি করার সুযোগ আছে। পঁচিশ শতাংশের দাম পড়বে দশ লক্ষ টাকা করে, দামাদামি করার সুযোগ আছে। ধন্যবাদ, ভালো থাকবেন। এই হচ্ছে আমাদের টোটাল ভিউ এই প্লটের। এই হলো পূর্ব সাইডের রাস্তা, পূর্ব সাইডের রাস্তা, এ হচ্ছে প্লট। আরেকটা বিষয়, আমরা কিন্তু প্লট রাস্তা বাদ দিয়ে প্লটটা মেপে বুঝাই দিই, রাস্তা মাপ দিয়ে প্লটটা বুঝাই দিই। তো যারা জমি নেবেন তারা পুরোপুরি পুরো জমিটাই পাবেন। প্লটের জন্য কোনো রকম রাস্তা আপনার ছাড়তে হবে না। এই সাইডে আমাদের কোনো প্লট নেই, এই সাইডের সমস্ত প্লট বিক্রি হয়ে গেছে, এই সাইডের সমস্ত প্লট বিক্রি হয়ে গেছে। আর এই হচ্ছে আমাদের ষাট ফিট রাস্তাটা, এই হচ্ছে সোয়ারেজ লাইন হয়ে গেছে, আর এই হচ্ছে প্লট। ধন্যবাদ, ভালো থাকবেন।